কি পাইলাম? ব্লু বাদ দিলাম, ব্ল্যাক কালার আর ব্রাউন কালার, ঠিক আছে? আসি, এটা কি চিননি? এটা হলো ফ্লোর সুইচ। তো এই ফ্লোর সুইচ গুলো কিভাবে ফিটিং করবা প্রত্যেকটা টেকনিশিয়ানই জানা দরকার আছে। তবে অল্প বাজেটে, বেশি বাজেটে হলে এগুলো আমি সাজেস্ট করবো না, অল্প বাজেটে হলে এগুলো লাগাবেন। এগুলো কিভাবে ফিটিং করে আর এটা কিভাবে কাজ করে একটু দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ, এই যে একটা বাল্ব নিছি, এটা মোটর হিসেবে ধরে নিচ্ছি, ঠিক আছে? এটা মনে করো একটা মোটর, খেয়াল করে কিন্তু কি বলি। এই যে একটা প্লাগ নিছি, এটা যে পাওয়ার সাপ্লাইয়ের জন্য, ঠিক আছে? আর এই যে একটা ফ্লোর সুইচ নিচ্ছি, ফ্লোর সুইচের তিনটা কেবল, তো তিনটা কেবলই কিন্তু তোমার কাজের, এটা কিন্তু অকাজের না, অপ্রয়োজনীয় না। তো তিনটা কেবল কাজের। এটা ডায়াগ্রাম আছে কিনা, ডায়াগ্রামটা নাই, যাই ডায়াগ্রাম আছে সম্ভবত। আসলে এক এক কোম্পানি ডায়াগ্রাম দেয়, এক এক কোম্পানি দেয় না, যাই হোক তা তো সমস্যা না, আমরা চেক করে বাই করতে পারবো। আপাতত ইনসুলেশনটা আউট করে দেখাই তোমারে যে কোন কেবল দুইটা টাঙ্কির জন্য প্রযোজ্য আর কোন দুইটা হলো রিজার্ভের জন্য প্রযোজ্য। প্রাথমিকভাবে যে কিন্তু এই দেখো আমি ধরে নিছি কালো আর হলো ব্রাউন কালার, কালো সম্ভবত বাদ হইব, আমি ব্লু আর ব্রাউন কালার নিই, ঠিক আছে? এক একটা ফ্লোর সুইচ এক এক কোম্পানি এক এক সিস্টেম থাকে ভাই, এগুলা মন্তব্য করার কিছু নাই। তাহলে ব্লু আর ব্রাউন কালার কিন্তু আমি কি এই দেখো এটার সাথে একটা কানেকশন দিছি, ঠিক আছে? একটা বাল্বের সাথে কানেকশন দিছি, আর ব্লু কালার আরেকটা তার কানেকশন দিছি হলো তোমার এই যে প্লাগের, দেখা যায় তো? হুম, প্লাগের আরেক মাথা থেকে কানেকশন দিছি। এই দেখো, এই খেয়াল করে দেখো, বাল্বের একটা তার এখান থেকে সরাসরি তোমার এই ফ্লোর সুইচ আইছে, এই যে সুইচ, বাল্বের আরেকটা তার কিন্তু বাকি রয়েছে, আর ফ্লোর সুইচের আরেকটা তার আমরা এই যে পাওয়ারে দিয়ে দিছি। এখন বাল্বের, বাল্বটা মনে করো মোটর, মোটর আরেকটা তার আমরা কি দিছি, সরাসরি প্লাগে দিছি, মানে যেখান থেকে পাওয়ার সাপ্লাই, ঠিক আছে? খেয়াল করো, হ্যাঁ খেয়াল করো। এখন আপাতত টেম্পোরারি ভাবে আমি টেপ পেঁচাই দিই, কারণ হলো দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে, সেফটি রেখে কাজ করা উচিত, তাই না? টেপ পেঁচাই রাখি যাতে দুর্ঘটনা না ঘটে। দুইটা কাজ করে, দুইটা কাজই দেখানোর চেষ্টা করবো। যদি প্রাথমিকভাবে একটা হয়ে যায় তাহলে এটা দেখাবো এইভাবে। এই ধরো মোটর, খেয়াল করে কিন্তু এটা মোটর, মোটরে যে একটা তার এখানে আসছে, আর একটা তার সরাসরি পাওয়ারে চলে গেছে, ঠিক আছে? আর আরেকটা তার কিন্তু সুইচ আইছি, এই ফ্লোর সুইচ, এই ফ্লোর সুইচ থেকেই মোটরটা কন্ট্রোল করবো। তো কানেকশনটা মোটামুটি হয়ে গেছে, এখন আমি দেখাবো যে কিভাবে কাজ করে এটা, ঠিক আছে? দেখা যায় কিনা বইলো। তো কানেকশনটা আমি দিয়ে দিলাম লাইভ, এই যে, ঠিক আছে? তাহলে আমরা কি পাইলাম? ব্লু বাদ দিলাম, ব্ল্যাক কালার আর ব্রাউন কালার, ঠিক আছে? এটা হইলো তোমার, খেয়াল করো, রিজার্ভ ট্যাঙ্কি যখন পরিষ্কার করি না আমরা রিজার্ভ ট্যাঙ্কি বা রিজার্ভ ট্যাঙ্কিতে যখন পানি উঠাই, ট্যাঙ্কি যখন খালি হয়ে যায় তখন হলো মোটর ট্যাঙ্কি মোটর চালু হয়ে গেলে, বুঝতে পারছো?
আচ্ছা, এটা তো তোমার, আর এইভাবে নিচে দিয়ে দিলে হলো কি বন্ধ হইলো, তার মানে এটা হলো রিজার্ভ ট্যাঙ্কির জন্য। এটা কিন্তু আমাদের এই পানি, খাবারের পানি, যে এই খাবারের পানি ট্যাঙ্কির জন্য না। তো এটা পাইলাম একটা কানেকশন। এখন আরেকটা কানেকশন আমরা ডিসকানেক্ট করবো। সেই কানেকশনটা হলো আমরা এই ব্রাউন কালারটা ডিসকানেক্ট করবো, ব্রাউন কালারটা, ঠিক আছে? ব্রাউন কালারটা ডিসকানেক্ট করে আমরা ব্লু কালারের সাথে দিব, ঠিক আছে? ব্লু আর কালো, ঠিক আছে? খেয়াল করো, হ্যাঁ। তবে ফ্লোর সুইচ এক এক কোম্পানির, আগেই বলে আমি, মানে মার্কেটে বিভিন্ন কোম্পানি আছে, এক এক কোম্পানির সিস্টেম হলো এক এক রকম। সব কোম্পানির সিস্টেম টেপটা, সব কোম্পানির সিস্টেম কিন্তু এক সিস্টেমে থাকে না, যে কারণে স্পষ্টভাবে ক্লিয়ার দেখাইতেছি। এখানে এই জিনিসটা দেখাইতেছি, খেয়াল করো। তাহলে এখন কানেকশন দিলাম হলো ব্ল্যাক এবং ব্লু, ব্ল্যাক এন্ড ব্লু, খেয়াল করে দেখো। এখনকার কানেকশনটা দেখো, ঠিক আছে? তাহলে কি বুঝলাম? Black and blue colour connection দিলে আমাদের যদি যে পানি ট্যাঙ্কি, খাবারের পানি যে ট্যাঙ্কিটা ব্যবহার করি, সেই পানিটা কিন্তু মোটর থেকে সরাসরি অটো হবে, মানে সুইচ দিতে হবে না। এটাই একটা সুইচ, ভাসমান সুইচ বলে এটা। এটা কিন্তু কোনো সুইচ নাই, এটার ভিতরে একটা বল আছে, বল আছে। এই বলটা এভাবেই করলে বলটা ওই নিচে কানেক্টরের সাথে সংযোগ হয়, আর এইভাবে উপর দিকে দিলে সংযোগটা ডিসকানেক্ট করে। এটা হলো ব্রাউন কালারটা বাদ দিছি। অনেক ক্ষেত্রে ব্রাউন কালারটা কাজে লাগে, এক এক কোম্পানির সুইচ এক এক সিস্টেম, তবে চেক করে ব্যবহার করাটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ, ঠিক আছে?